সুখবর, সুখবর, সুখবর! আর যেতে হবে না ঢাকায়, না যেতে হবে অন্য কোথাও। এখন আপনারা যশোরেই পেয়ে যাচ্ছেন mobile school and training centre. তো চলুন আমরা যাই, সেই ট্রেনিং সেন্টারটি দেখে আসি। আসেন। আপনারা আমার এর আগের ভিডিওতে অবশ্যই দেখে থাকবেন যে আমাদের একটি মোবাইলের দোকানে ডেকোরেশনের কাজ চলতেছিল। তো কাজটি প্রায় শেষের দিকে। আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে ডেকোরেশনের কাজটি কেমন হয়েছে এবং খুব দ্রুত আমাদের মোবাইল কেয়ার দোকানটি উদ্বোধন হবে। সবাই আসবেন আমাদের দোকানে এবং আমাদের এখানে একের ভিতরে সব কিছু পেয়ে যাবেন। তো চলুন আমরা আমাদের মোবাইল সেকশনে চলে যাই। আমাদের মোবাইল সেকশনে প্রথমে আপনারা পেয়ে যাবেন মোবাইল সার্ভিসিং টু মোবাইলের অল পার্টস। এখানে রাকিবুল ভাই আছে, মোবাইলের দক্ষ কারিগর। তাছাড়া আমাদের এই পাশে আরও একটি দোকান আছে, এখানে ল্যাপটপ, পিসি, রাউটার ইত্যাদি কাজ করা হয়। আপনারা চাইলে আমাদের এখান থেকে কাজ করিয়ে নিতে পারেন। তো চলুন আর দেরি না করে আমাদের সেই ট্রেনিং সেন্টারে এখানে চলে যাই। তো এটাই সেই আমাদের mobile school and training centre. আপনারা যারা মোবাইলের ভালো টেকনিশিয়ান হতে চান বা মোবাইলের কাজটি শিখে ভবিষ্যৎ গড়তে চান, ক্যারিয়ার গড়তে চান, তারা অবশ্যই আর ঘরে বসে না থেকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজ শেখানো হবে। মোবাইলের এ টু জেড আপনারা আমাদের এখান থেকে শিখে একজন ভালো দক্ষ কারিগর হতে পারবেন। আমাদের ঠিকানাটি হলো M K road, জেস tower, level two, mobile section, Jessore.